কাউকে যদি জিজ্ঞেস করতে চাও তুমি কোথায় থাকো বা কোথায় বাস করো, তাহলে এর জন্য কি বলবে? তাহলে এর জন্য বলবে Where do you live? তুমি কোথায় থাকো? Where do you live? যদি বলতে চাও আমি বিদেশে থাকি, তাহলে এর জন্য বলো I live abroad. আমি বিদেশে থাকি, I live abroad. আর যদি বলতে চাও আমি একজন বিদেশি, তাহলে এর জন্য বলো I am a foreigner. আমি একজন বিদেশি, I am a foreigner. আমি খুশি, I am happy. আমি খুশি, I am happy. আমি ক্ষুধার্ত, I am hungry. আমি ক্ষুধার্ত, I am hungry. আমি ভাত খাবো, I will eat rice. আমি ভাত খাবো, I will eat rice. আর যদি বলতে চাও আমার খিদে নেই, তাহলে এর জন্য বলো I am not hungry. আমার খিদে নেই, I am not hungry. আমি ভাত খাবো না, I won't eat rice. আমি ভাত খাবো না, I won't eat rice. আমার দেরি হয়ে গেছে, I am late. আমার দেরি হয়ে গেছে, I am late. তার টাকা হারিয়ে গেছে, He has lost his money. তার টাকা হারিয়ে গেছে, He has lost his money. আমার মোবাইলটি চুরি হয়ে গেছে, My mobile has been stolen. আমার মোবাইলটি চুরি হয়ে গেছে, My mobile has been stolen. কাউকে যদি জিজ্ঞেস করতে চাও তুমি কখন আসবে, তাহলে এর জন্য বলো When will you come? তুমি কখন আসবে? When will you come? আর যদি বলতে চাও আমি তোমার জন্য অপেক্ষা করব, তাহলে এর জন্য বলো I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করব, I am waiting for you. আমার জন্য অপেক্ষা করো না, Don't wait for me. আমার জন্য অপেক্ষা করো না, Don't wait for me. আমার আসতে দেরি হবে, I will be late. আমার আসতে দেরি হবে, I will be late. আমাকে যেতে হবে, I have to go. আমাকে যেতে হবে, I have to go. যদি বলতে চাও আমার সময় নেই, তাহলে এর জন্য বলো I have no time. আমার সময় নেই, I have no time. আমি কাজে যাচ্ছি, I am going to work. আমি কাজে যাচ্ছি, I am going to work. আমার মোবাইলটি কোথায়? Where is my mobile? আমার মোবাইলটি কোথায়? Where is my mobile? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me?
আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? যদি একটু পলাইটলি বা ভদ্রভাবে বলতে চাও, তাহলে বলো, আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? Could you help me? আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? Could you help me? কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে, আপনি কি ইংরেজি বলতে পারেন? Can you speak English? আপনি কি ইংরেজি বলতে পারেন? Can you speak English? যদি তুমি ইংরেজি বলতে পারো, তাহলে বলো, হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Yes, I can speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Yes, I can speak English. যদি ইংরেজি বলতে না পারো, তাহলে বলো, দুঃখিত, আমি ইংরেজি বলতে পারি না। Sorry, I can't speak English. দুঃখিত, আমি ইংরেজি বলতে পারি না। Sorry, I can't speak English. কাউকে যদি জিজ্ঞেস করতে চাও তুমি কখন এসেছো, তাহলে এর জন্য বলো, When have you come? তুমি কখন এসেছো? When have you come? আমি এখন এসেছি। I have come now. আমি এখন এসেছি। I have come now. তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? আমি এখন কাজ করছি। I am working now. আমি এখন কাজ করছি। I am working now. আমি একটি শার্ট কিনব। I will buy a shirt. আমি একটি শার্ট কিনব। I will buy a shirt. আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. Dear learners, এ ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন।